নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাই। আবারও তোমাদের জন্য নতুন একটি আপডেট নিয়ে চলে এসেছি। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব tripura সরকারের শিল্প ও বাণিজ্য অধিদপ্তরের একটি খুবই গুরুত্বপূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। এই নিয়োগে মোট 42টি শূন্য পদে Senior Instructor ITI পদে নিয়োগ দেওয়া হবে। আর এটি একটি Group-C Non-Gazetted post. আর এই পদগুলির জন্য তোমাদের মাসিক স্থায়ী বেতন নির্ধারণ করা হয়েছে, যেটা হচ্ছে 26,025 টাকা, যেটা হচ্ছে tripura state pay matrix 2018 level 10 এর বেসিক পে 75.5%। তো তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, কারণ এখানে প্রতিটি বিষয় বিস্তারিতভাবে আলোচনা করব, যেমন যোগ্যতা, বেতন, বয়সসীমা, নির্বাচন পদ্ধতি এবং কীভাবে অনলাইনে আবেদন করতে হবে। আর তোমরা আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর ডেসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে রাখবে। তো এখন আসি কোন কোন পদের জন্য কয়টি শূন্য পদ আছে আর সেগুলোর জন্য কী কী শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন। পোস্টগুলি মূলত দুই ধরনের, এখানে যেমন ইঞ্জিনিয়ারিং ট্রেড এবং নন-ইঞ্জিনিয়ারিং ট্রেড। ইঞ্জিনিয়ারিং ট্রেডগুলির জন্য যেমন মেকানিক্যাল, সিভিল, ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স ইত্যাদি আছে। আর এখানে দেখতে পাবি যেমন মেকানিক্যালের জন্য 60টি ভ্যাকেন্সি আছে, যার মধ্যে এসটিদের জন্য 2টি, এসসিদের জন্য একটি আর ইউআরদের জন্য 4টি আছে ক্যাটাগরি ওয়াইজ। আর এই 60টি পোস্টের মধ্যে ফিমেলদের জন্য 3টি রিজার্ভ থাকছে, এর মধ্যে এসটিদের জন্য একটি আর ইউআরদের জন্য 2টি রিজার্ভ থাকবে শুধুমাত্র মহিলাদের জন্য। তারপর সিভিলের জন্য টোটাল 10টি ভ্যাকেন্সি, ইলেকট্রিক্যালের 4টি, IT বা ইএসএম একটি এবং WC and ED এর জন্য 2টি ভ্যাকেন্সি আছে। আর এই ইঞ্জিনিয়ারিং ট্রেডের পোস্টগুলির জন্য যে শিক্ষাগত যোগ্যতাটা লাগছে তা হলো তোমাদের এখানে সর্বনিম্ন মাধ্যমিক পাস হতে হবে এবং টেকনিক্যাল লাইনে সংশ্লিষ্ট ইঞ্জিনিয়ারিং ব্রাঞ্চে AICTE স্বীকৃত প্রতিষ্ঠান বা UGC স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি প্লাস সংশ্লিষ্ট ক্ষেত্রে 1 বছর চাকরি করার অভিজ্ঞতা থাকতে হবে, অথবা ইঞ্জিনিয়ারিং ব্রাঞ্চে 3 বছরের ডিপ্লোমা প্লাস 2 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। আর নন-ইঞ্জিনিয়ারিং ট্রেডগুলির মধ্যে যেমন ড্রেস মেকিংয়ের পোস্টের জন্য 5টি ভ্যাকেন্সি আছে। আর এখানে কোয়ালিফিকেশনে ফ্যাশন বা অ্যাপারেল টেকনোলজিতে ব্যাচেলর ডিগ্রি অথবা 2 বছরের ডিপ্লোমা প্লাস এক্সপিরিয়েন্স অথবা NTC বা NSC passed with 3 ইয়ার্সের এক্সপিরিয়েন্স থাকতে হবে। তারপর DTPO desktop publishing অপারেটরের জন্য টোটাল 4টি ভ্যাকেন্সি আছে। আর কোয়ালিফিকেশনে তোমাদের মাধ্যমিক পাস, সাথে প্রিন্টিং টেকনোলজিতে বিভক বা ডিগ্রি এবং কম্পিউটার ডেস্কটপ পাবলিশিংয়ে 1 বছরের অভিজ্ঞতা অথবা প্রিন্টিং টেকনোলজিতে ন্যূনতম 2 বছরের ডিপ্লোমা বা DGT কর্তৃক প্রদত্ত অ্যাডভান্সড ডিপ্লোমা এবং কম্পিউটার অ্যাপ্লিকেশন ও ডেস্কটপ পাবলিকেশনে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, অথবা ডেস্কটপ পাবলিকেশন অপারেটর ট্রেডে NTC বা NSC উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছরের অভিজ্ঞতা তোমাদের এখানে থাকতে হবে। তারপর নেক্সট হচ্ছে COPA বা কম্পিউটার অপারেটর অ্যান্ড প্রোগ্রামিং অ্যাসিস্ট্যান্টে এখানে টোটাল 6টি ভ্যাকেন্সি আছে। আর কোয়ালিফিকেশনে মাধ্যমিক প্লাস কম্পিউটার সায়েন্স এবং ইনফরমেশন টেকনোলজিতে বিভক বা ডিগ্রি এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে 1 বছরের অভিজ্ঞতা তোমাদের থাকতে হবে, অথবা কম্পিউটার সায়েন্স বা কম্পিউটার অ্যাপ্লিকেশন বা আইটিতে পিজি ডিগ্রি অথবা নিলিট বি লেভেল এবং 1 বছরের অভিজ্ঞতা এখানে থাকতে হবে। অথবা তোমাদের এখানে কম্পিউটার সায়েন্স বা কম্পিউটার অ্যাপ্লিকেশনতে আইটিতে গ্র্যাজুয়েশন ডিগ্রি অথবা পিজিডিসিএ এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে 2 বছর অভিজ্ঞতা, অথবা কম্পিউটার সায়েন্স বা আইটিতে 3 বছরের ডিপ্লোমা এবং ডিজিটি কর্তৃক অ্যাডভান্স ডিপ্লোমা এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে। অথবা এখানে আরেকটা ক্রাইটেরিয়া আছে, যেমন কোপা ট্রেডে এনটিসি বা এনএসি উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছর অভিজ্ঞতা থাকতে হবে। আর তারপর নেক্সট হচ্ছে এমপ্লয়াবিলিটি স্কিলের জন্য 2টি ভ্যাকেন্সি আছে। আর কোয়ালিফিকেশনে এমবিএ, বিবিএ অথবা যে কোনো গ্র্যাজুয়েশন বা ডিপ্লোমা প্লাস 2 বছরের অভিজ্ঞতা প্লাস ডিজিটি ইনস্টিটিউট থেকে টিওটি কোর্সের প্রয়োজন হবে। আরেকটি গুরুত্বপূর্ণ নোটস, এখানে সবকটি ট্রেডের জন্য সিআইটিএস কোর্স অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডিগ্রি বা ডিপ্লোমাধারী সকলকে সংশ্লিষ্ট ট্রেডে এনসিভিটি এর আন্ডারে এই কোর্সটি করতে হবে এবং নির্বাচনের সময় তোমাদের এই কোর্সটি না থাকলেও চলে, কিন্তু চাকরি জয়েনের পর 3 বছরের মধ্যে এই কোর্সটি তোমাদের এই কোর্সটি সম্পন্ন করতে হবে, আর না করলে চাকরি চলে যেতে পারে। আর এই কোর্সের খরচ তোমাদের নিজেদেরই বহন করতে হবে। তারপর হচ্ছে তোমাদের এখানে অ্যাপ্লাই করার জন্য যে বয়সসীমা রয়েছে তা হলো আবেদন জমার তারিখ অনুযায়ী সর্বোচ্চ বয়সসীমা তোমাদের 40 বছর। তবে এসসি, এসটি এবং শারীরিকভাবে অক্ষম এবং সরকারি চাকরিজীবীদের জন্য বয়সসীমা 5 বছর শিথিলযোগ্য। এসসি, এসটি, পিএইচ ক্যাটাগরি সরকারি চাকরিজীবীরা সাধারণত 5 বছরের ছাড়ের অতিরিক্ত কোনো ছাড় পাবে না। তারপর তোমাদের এখানে যে সিলেকশন প্রসেসটা থাকছে তাহা এই নির্বাচন প্রক্রিয়াটি দুটি ধাপে সম্পন্ন হবে, যেমন লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউ বা পার্সোনালিটি টেস্টের মাধ্যমে। এখানে যে লিখিত পরীক্ষার ধরনটা থাকছে তা হলো পরীক্ষাটি হবে অবজেক্টিভ টাইপ বা এমসিকিউ ভিত্তিক, যেখানে তোমাদের মোট প্রশ্ন থাকবে 170টি এবং মোট নম্বর হবে 170 এবং পরীক্ষার সময়সীমা হবে 2 ঘন্টা 30 মিনিট এবং এখানে নেগেটিভ মার্কিংও থাকবে, প্রতি ভুল উত্তরের জন্য 1/4 মার্ক কাটা হবে। আর ইঞ্জিনিয়ারিং ট্রেডের জন্য তোমাদের এখানে যে সিলেবাসটা থাকবে তা হলো পার্ট এতে জেনারেল নলেজ 50 মার্কস এবং পার্ট বিতে ইঞ্জিনিয়ারিং অ্যাপটিটিউড 120 নম্বর থাকবে। আর নন-ইঞ্জিনিয়ারিং ট্রেডের জন্য পার্ট এতে জেনারেল নলেজ ও কারেন্ট অ্যাফেয়ার্স এবং পার্ট বিতে ট্রেড বা বিষয়ভিত্তিক অ্যাপটিটিউড থাকবে 120 নম্বর। আর তারপর যে পার্সোনালিটি টেস্ট বা ইন্টারভিউ হবে তা হবে লিখিত পরীক্ষা ক্যাটাগরি অনুযায়ী মোট পদের 5 গুণ প্রার্থীকে ইন্টারভিউর জন্য ডাকা হবে। আর ইন্টারভিউয়ের জন্য তোমাদের ন্যূনতম কোয়ালিফাইং মার্কস পেতে হবে ইউআর ক্যাটাগরির জন্য 50%, এসসিদের জন্য 45% এবং এসসির জন্য 40%।
আর ইন্টারভিউয়ের জন্য তোমাদের মোট নাম্বার থাকবে এখানে 30 মার্কস। আর তোমাদের যে ফাইনাল মেরিট লিস্ট তৈরি হবে তা হবে লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউর মোট নম্বরের ভিত্তিতে। তারপর হচ্ছে তোমরা কীভাবে এখানে অ্যাপ্লাই করবে। আবেদন শুধুমাত্র অনলাইনে করা যাবে, কোনো হার্ড কপির মাধ্যমে আবেদন গ্রহণ করা হবে না। আর আবেদনের সময়সীমা হচ্ছে এটা অলরেডি 15 সেপ্টেম্বর থেকে স্টার্ট হয়ে গেছে, যেটা চলবে 7 অক্টোবর 2025 পর্যন্ত। আর এখানে তোমাদের অ্যাপ্লিকেশন ফি দিতে হবে 500 টাকা। এই ফি কোনো অবস্থাতে ফেরতযোগ্য নয়। আর আবেদন করার জন্য তোমাদের এখানে যে ওয়েবসাইটটি দেওয়া হয়েছে, যেমন recruitment.industries.tripura.in গিয়ে ওয়ান টাইম প্রোফাইল রেজিস্ট্রেশনের মাধ্যমে নিজের বায়োডাটা রেজিস্টার করতে হবে। তারপর রেজিস্ট্রেশন করলে তোমাদের একটি আইডি, OTR ID দেওয়া জেনারেট হবে এবং তোমাদের তা ইমেলে চলে আসবে। আর এই OTR ID দিয়েই তোমরা নিজের ডিজায়ার্ড পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। আর তাছাড়া এখানে কিছু স্পেশাল ইনস্ট্রাকশন দেওয়া আছে, যেমন যারা যারা আগে আবেদন করেছিলে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার ICA D 1819/20 এর জন্য আবেদন করেছিলে, তাদের আবার আবেদন করার প্রয়োজন নেই, তাদের আগের আবেদনই বিবেচিত হবে। আর তাদের বয়সসীমা আগের আবেদনের তারিখ অনুযায়ী ধরা হবে। আর এর লিস্ট ওয়েবসাইটে তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল tripura সিনিয়র ইনস্ট্রাক্টর নিয়োগ 2025-এর সম্পূর্ণ বিশ্লেষণ। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো তোমাদের নিয়মিতভাবে অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে, যেখানে সমস্ত আপডেট এবং ডিটেলস সিলেবাস এবং নোটিশ প্রকাশিত হবে। আর ভিডিওটি যদি তোমাদের উপকারে আসে তবে অবশ্যই একটা লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। এই তথ্যটি তোমাদের নিজের বন্ধুদের সাথেও শেয়ার করে দেবে এবং ডিসক্রিপশনে থেকে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলটি জয়েন করে রাখবে, যাতে নতুন নতুন আপডেটগুলি তোমরা মিস না করো। আর নিয়োগ সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে তোমরা নিচে কমেন্টে জানাতে পারো। ধন্যবাদ।